নরেন্দ্র মোদিজি এইবার প্রতিজ্ঞা করেছেন, এইবার যদি তিনি পিএম হন, প্রধানমন্ত্রী হন, তাহলে তিনি দুটো জিনিস তিনি নিয়ে আসবেন। ফার্স্ট হচ্ছে ইউনিফর্ম সিভিল কোড, সেকেন্ড হচ্ছে one nation one election. তোমরা হয়তো অনেকেই শুনেছ সেই বিষয়টি নিয়ে কথা বলতে ওনাকে, one nation one election মানে লোকসভা যে এইবার হচ্ছে, শুধুমাত্র উনি যদি জিতে আসেন এইবার, তিনি আবার পিএম হন, তাহলে তারপর থেকে আর কোনো ইলেকশন হবে না, শুধুমাত্র পাঁচ বছরে একবারই ইলেকশন হবে। লোকসভা রাজ্যসভা যে ইলেকশন হয়ে থাকে সেগুলো না, শুধুমাত্র একবারই ইলেকশন হবে, one nation one election. দেখুন, আমরা দেখেছি যে সিসিএ, এনআরসি, ডিমনিটাইজেশন নিয়ে পক্ষে বিপক্ষে অনেক কথা হয়েছে। ডিমনিটাইজেশন নিয়ে অনেক, এনআরসি নিয়ে অনেক কথা হয়েছে। আসামে এনআরসি শুরু হয়েছে এবং সেটা নিয়ে অনেক কিছু ইস্যু হয়েছে, তোমরা হয়তো অনেকেই দেখেছো। আসামে যাদের রিলেটিভস রয়েছে তারা সেই বিষয়টি ভালো বুঝতে পারবে। এবং সিসিএ নিয়েও অনেক প্রটেস্ট হয়েছে, সেটাও তোমরা হয়তো দেখেছো। তো আজকে কিন্তু আমরা ইউনিফর্ম সিভিল কোড নিয়ে কথা বলবো না, সেটার জন্য আমরা সেপারেটলি আরেকটা ভিডিও তৈরি করব। আজকে আমরা কথা বলবো ওয়ান নেশন ওয়ান ইলেকশনের পক্ষে বিপক্ষে যে কিছু যুক্তি রয়েছে, পক্ষে যে যুক্তি রয়েছে, বিপক্ষে যে যুক্তি রয়েছে, কিছুটা, সবগুলো তো আর আমরা আলোচনা করতে পারবো না। তো যে পক্ষে বিপক্ষে যে যুক্তি রয়েছে, মেন মেন কিছু আমরা আজকে এই ভিডিওর মধ্যে কভার করব। আবার সেই one nation one election নিয়ে নানা রকম রিপোর্ট সামনে রাখা হচ্ছে। অনেকেও আবার এটাও বলছে যে মোদিজি হে তো মুমকিন হে, মোদিজি হে যখন বলেছেন তবে সেটা হবেই হবে। এবং এই যে one nation one election, সেটা ওদের যে ম্যানিফেস্টো বেরিয়েছে দুই হাজার চব্বিশের, সেই ম্যানিফেস্টোর মধ্যেও সেটা নিয়ে উল্লেখ রয়েছে। তোমরা যারা এইবারের লোকসভার ম্যানিফেস্টোটি দেখোনি দু হাজার চব্বিশের যেটা রিলিজ হয়েছে, আমি তোমাদের বলবো যে ওইটা একবার কাইন্ডলি চেক আউট করে নেওয়ার জন্য, ওকে। এবং ওয়ান নেশন ওয়ান ইলেকশনের যে প্রাইমারি রিপোর্ট বেরিয়ে এসেছে, সেটা তিনটি যুক্তি বেরিয়ে এসেছে। প্রাইমারি রিপোর্টসের তিনটি যুক্তি নিয়ে আমরা এখানে আলোচনা করব, পক্ষে বিপক্ষেরটা আমরা সেকেন্ড আলোচনা করব, ওকে। ফার্স্ট ফার্স্ট হলো খরচ।
খরচ কি? ক্যাম্পিংয়ের জন্য, ইলেকশনের জন্য পার্টি ফান্ড থেকে অনেক টাকার প্রয়োজন পড়ে। একটা ইলেকশন করাতে হলে যে পার্টির যে টাকাটা খরচ হয় এবং গভর্নমেন্টেরও অনেক টাকা খরচ হয়, সেই খরচটা কিন্তু ওয়ান নেশন ওয়ান ইলেকশনে কমে যাবে। কেন? যে গভর্নমেন্টের যে খরচগুলো হচ্ছে সেগুলো হচ্ছে যে ওই ইলেকশনের জন্য, প্রত্যেকবার ইলেকশনের জন্য আমাদের যে ভেহিকেলের ফিউলস, তারপর অনেক ক্যাম্পিংয়ের জন্য যে টাকা পয়সা, পার্টি রিলেটেড ক্যাম্পিংয়ের জন্য যে টাকা পয়সা খরচ করে, সেই খরচটাও কিন্তু অনেক কমে যাবে। আমরা পাঁচ বছরে যদি একবার, এই যে যারা ডিউটি করছে, যে সিআরপিএফ, বিএসএফ তো বর্ডারে পাহারা দেয় ওদের না, সিআরপিএফ এবং মেইনলি পুলিশ রয়েছে যারা, তাদেরকে কিন্তু ট্রান্সপোর্টেশনের জন্য এখান থেকে ওখানে, ওইখান থেকে ওইখানে নিয়ে যেতে যে টাকাটার প্রয়োজন পড়ছে সেটা কিন্তু গভর্নমেন্টের খরচের মধ্যে পড়ছে। এবং যে ক্যাম্পিংসের জন্য যে টাকা পয়সা খরচ হচ্ছে সেটা কিন্তু পার্টিরা ওদের নিজের ফান্ড থেকে, যে পার্টি ফান্ড থাকে, বিজেপি হোক, কংগ্রেস হোক, তৃণমূল হোক, সিপিএম হোক, যারাই রয়েছে তাদের একটা পার্টি ফান্ড থাকে, সেই পার্টি ফান্ড থেকে ওই ক্যাম্পিংয়ের জন্য যে খরচগুলো প্রয়োজন, বিভিন্ন হোর্ডিংস, পোস্টার্স এগুলো যে থাকে এবং বিভিন্ন জায়গায় মিটিং, ফ্ল্যাগস, এগুলোর জন্য যে টাকা সেগুলা পার্টি ফান্ড থেকে আসে। তো সেই খরচাটাও কম হবে যদি পাঁচ বছরে একবার ইলেকশন হয় তাহলে। দু নম্বর যে পক্ষে যুক্তিটা রয়েছে সেটা হচ্ছে নির্বাচনের সময় অনেক কাজ বন্ধ হয়ে যায়। ধরে নাও এই বছর যে নির্বাচন শুরু হয়েছে, সরকারি যে কর্মচারীরা রয়েছে তাদেরকে কিন্তু এই ইলেকশনের ডিউটিতে ডিউটিতে পড়ে ওরা। তোমরা হয়তো দেখেছো তোমাদের যে যে যেখানেই থাকছো সেখানে অনেক চেকিংস হচ্ছে। সেই চেকিংসের মধ্যে যে স্টাফ রয়েছে, বিএসএফ, পুলিশ বা তাদের সঙ্গে যে স্টাফ রয়েছে তারা কিন্তু সরকারি চাকরিয়ান, তাদের কিন্তু কাজ, অফিসিয়াল কাজ ছেড়ে এখানে ইলেকশনের ডিউটি করতে হয়। এই ইলেকশনের তার জন্য কিন্তু সরকারি কাজে অনেক হ্যাম্পার হচ্ছে। সেই কাজ ওয়ান নেশন ওয়ান ইলেকশন যদি হয়ে থাকে তাহলে কিন্তু সেই কাজগুলা বছর পাঁচ বছরে একবার হবে। আর আমাদের যদি এখনের যে সিস্টেমে ইলেকশন হচ্ছে, কিছুদিন পর পরই একটা না একটা ইলেকশন থেকেই থাকে, তার জন্য অনেক কাজেও হ্যাম্পার পড়ছে। তারপর আমরা থার্ড কথা বলবো, মানুষের কথাও আমাদের চিন্তা করতে হবে, মানুষের কথাও ভাবতে হবে। সরকারি কাজের জন্য লোকের পাওয়া যায় না। এই ইলেকশন যদি থেকে থাকে তাহলে সরকারি কাজের জন্যও কিন্তু লোক থাকে না, এবং যারা ভোটার্স রয়েছে তারাও কিন্তু বারবার ওদের কাজ ফেলে এই ইলেকশনের টাইমে যে ইলেকশনের র্যালিজ হয়ে থাকে সেখানে ওরা যেতে হয়, মিটিং যে যে পার্টি করুক না কেন সেখানে ইনভলভমেন্ট ওদের থাকে। তো তার জন্য ওদের নিজেদের কাজকর্মেও হ্যাম্পার পড়ছে, এবং যারা ইলেকশনের ডিউটিতে পড়ছে তাদেরও কিন্তু অনেক ইস্যু হয়ে থাকে। তোমরা যারা এই সরকারি চাকরিয়ান যদি কেউ থাকে এই ভিডিওটি দেখতে, তাহলে সে বুঝতে পারবে সেই বিষয়টা নিয়ে। এগুলো হলেও ওয়ান নেশন ওয়ান ইলেকশনের পক্ষে কিছু যুক্তি। এই যে তিনটি যুক্তি আমি বললাম সেগুলো হচ্ছে ওয়ান নেশন ওয়ান ইলেকশনের পক্ষে যুক্তি। এইবার আমরা কথা বলবো ওয়ান নেশন ওয়ান ইলেকশনের বিপক্ষে যে যুক্তি রয়েছে কিছু, সেটা। ফার্স্ট হলো খরচ। এই ওয়ান নেশন ওয়ান ইলেকশন যদি হয় তাহলে অনেক রাজনৈতিক দল সেটা বহন করতে পারবে না। যে রাজনৈতিক দলের কাজ কাছে অর্থ বেশি রয়েছে শুধুমাত্র তারাই এই খরচ বহন করতে পারবে। মানে যারা যে রাজনৈতিক দল রয়েছে যাদের পার্টি ফান্ড অনেক বেশি রয়েছে তারাই কিন্তু এই খরচ বহন করতে পারবে। যদি আমাদের পাঁচ বছরে একবার ইলেকশন হয়ে থাকে, ওয়ান নেশন ওয়ান ইলেকশন যেটা বলছি সেটা হয়ে থাকে, তাহলে কিন্তু সেই ক্যাম্পিংসের জন্য অনেক টাকার প্রয়োজন পড়ে, কারণ ওইটা একবারই হবে, বারবার হবে না। আর যদি এখনের সিস্টেমে চলে থাকে তাহলে কিন্তু সেই টাকার পরিমাণটা কম হয়ে যাবে, কারণ সেটা একসঙ্গে হচ্ছে না, পার্টে পার্টে সেই ইলেকশনটা হচ্ছে, তার জন্য খরচটাও কিন্তু পার্টে পার্টে চলে আসবে। আচ্ছা, অনেকে বলতে পারো যে এই পার্টি ফান্ডের টাকাটা কোথা থেকে আসে, সেটা যদি কেউ জানো না তাহলে বিভিন্ন কোম্পানিজ রয়েছে, বিভিন্ন বড় বড় যে কর্পোরেটস কোম্পানি রয়েছে সেই কোম্পানিগুলা ডোনেশনের মাধ্যমে পার্টিকে ফান্ড করে থাকে। আমরা আরেকটি ভিডিও সেপারেটলি বানাবো যে ইলেকটোরিয়াল বন্ড, তোমরা হয়তো অনেকেই শুনেছ, সেই বন্ডসের মাধ্যমে রাজনৈতিক দলকে ডোনেশন দেওয়া হয়ে থাকে। সেই এইবার সেই ইলেকটোরিয়াল বন্ড সুপ্রিম কোর্ট তো সেটাকে বন্ধ করে দিয়েছে, এবং ইলেকশনের আগেই যে ইলেকশন কমিশন রয়েছে তার ওয়েবসাইটে তোমরা গেলে দেখতে পারবে যে কোন রাজনৈতিক দল ফাইন্যান্সিয়াল ইয়ার কত টাকা রিসিভ করেছে এবং কোন কোম্পানি ওদেরকে টাকা দিয়েছে, সেটা সম্পূর্ণ ডিটেলস তোমরা পেয়ে যাবে। এসবিআই থেকে সেই ডিটেলসটি সুপ্রিম কোর্ট চেয়েছিল এবং সেটা ইলেকশনের ওয়েবসাইটে আপলোড করে দেওয়া হয়েছে। এবার আমরা কথা বলবো One nation one ইলেকশনের যে সেকেন্ড পার্ট রয়েছে, যে বিপক্ষে পার্ট রয়েছে, যে যুক্তি, সেটা হলো লোকসভা নির্বাচন হয় জাতীয় ইস্যুতে, বিধানসভা নির্বাচন হয় পঞ্চায়েত, রোডস এটসেট্রা এগুলির ভিত্তিতে। মানে লোকসভা যে ইলেকশন হয়ে থাকে সেটা মেইনলি হয়ে থাকে জাতীয় ইস্যুতে। বিধানসভার জন্য যে সেটা হচ্ছে, যেমন ধরে নাও তোমাদের ওইখানে অনেক ক্ষেত্রে রোডের অবস্থা খারাপ বা বিভিন্ন ইস্যু থাকে, রোডস, তারপর পঞ্চায়েতের এই রোডটার কাজ হয়নি, এইটা কাজ হয়নি, ওইটা কাজ হয়নি, সেই ভিত্তিতে সেখানে ইলেকশন থেকে থাকে, হয়ে থাকে। তিন নম্বর, যে জনপ্রতিনিধিরা যদি one nation one election হয়ে থাকে তাহলে কিন্তু জনপ্রতিনিধিরা পাঁচ বছরে একবার তোমরা দেখতে পাবে। কিন্তু যদি এখনের যে প্রসেসে ইলেকশন হচ্ছে সেই রকম থাকে তাহলে কিন্তু ওরা তোমাদের কাছে প্রায়ই আসবে। কারণ যে জনপ্রতিনিধিরা রয়েছে, তোমরা দেখে নিতে পারো, এটা কিন্তু সত্যি কথা, যারা পাঁচ যে প্রতিনিধিরা রয়েছে তারা কিন্তু একবার ইলেকশন হয়ে গেলে আর তোমরা কিন্তু তাদেরকে দেখতে পাবে না, শুধুমাত্র ভোটের আগে তোমরা তাদেরকে দেখতে পারবে। আর যদি এই ওয়ান নেশন ওয়ান ইলেকশনটা হয়ে থাকে তাহলে বছরে পাঁচ বছরে একবার তোমরা ওদেরকে দেখতে পারবে শুধুমাত্র ভোটের সময়, না হলে কিন্তু তোমরা ওদেরকে আর দেখতে পাবে না। সেটা কিন্তু ফ্যাক্ট এবং সকলে জানো যে সেটা কিন্তু একদম সত্যি কথা আমি বলছি, সেখানে কোনো কিছুই নেই। ইলেকশন শেষ হয়ে গেলে তোমরা কিন্তু জন জনপ্রতিনিধিকে আর খুব তাড়াতাড়ি দেখতে পাবে না, সেটা ফ্যাক্ট, আমাদের ইন্ডিয়ার মধ্যেই সেই ফ্যাক্টটা রয়েছে। তো এই কিছু হচ্ছে আমাদের ওয়ান নেশন ওয়ান ইলেকশনের পক্ষে এবং বিপক্ষে কিছু কথা। যদি তোমাদের আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমি তোমাদের রিকোয়েস্ট করব আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য এবং এই ভিডিওটি তোমাদের চারিপাশে সবার সঙ্গে শেয়ার করে দেবে, যাতে সকলে সেই ভিডিওটি দেখতে পারে এবং ওয়ান নেশন ওয়ান ইলেকশনের যে ব্যাপারটা রয়েছে সেটা রিলেটেড কিছু ইনফরমেশন এই ভিডিও থেকে কালেক্ট করতে পারে এবং বুঝতে পারে যে ওয়ান নেশন ওয়ান ইলেকশনের হলে কি খারাপ হবে এবং কি ভালো হবে। সকলকে thank you.